সড়কটি রয়েছে সেই সড়কটি দেখা যাচ্ছে যে ইফতারের পরপরই এই রোডটিতে চলে বিভিন্ন রকম যানজটের সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। এছাড়াও জনদুর্ভোগের সৃষ্টি হচ্ছে প্রায় সময়। প্রায় ঘন্টার পর ঘন্টা মানুষজন আটকে রয়েছে জ্যামের ভিতরে। কেউ যাচ্ছেন বাড়িতে, কেউ তার নিজের গন্তব্যস্থান। এছাড়াও বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় যাওয়ার যে পথটি রয়েছে সেই সড়কটা অবলম্বন করছেন, আর সেই দিকে তারা জ্যামের যে বিষয়গুলো সেই বিষয়গুলো ফেস করছেন। এছাড়াও আইন শৃঙ্খলা বাহিনী যারা ট্রাফিক মেনটেন করছেন তারাও বিব্রত পরিস্থিতিতে পড়ছেন এই রাস্তাটির যে জ্যামগুলো রয়েছে সেই জ্যামগুলো নিরসন করার জন্য। আর রাজধানীতে প্রতিদিনই ইফতারের পরপরই ভয়াবহ যে যানজট, সেই যানজটের দেখা মিলে এই সড়কটিতে। যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে সড়কটির প্রত্যেকটি মোড়ে রয়েছে জ্যামজট, ভোগান্তিতে সাধারণ মানুষ। ট্রাফিক আইন যারা মেনটেন করছেন তারাও বিব্রতকর যে পরিস্থিতি সেই পরিস্থিতি মোকাবেলা করছেন। সাধারণ মানুষ প্রতিনিয়ত ইফতারের আগে এবং ইফতারের পরে তাদের যে গন্তব্যস্থান সেই গন্তব্যস্থানে পৌঁছানোর সময় প্রতিদিনই এই জ্যামের যেই মুখোমুখি সেই মুখোমুখি তারা হচ্ছেন। নিরসন করা যাচ্ছে না রাজধানীর এই জ্যামজটগুলো। তো রাজধানীর নীলক্ষেত মোড় এবং নিউ মার্কেট এরিয়া সহ ঢাকার বিভিন্ন অঞ্চল, বিভিন্ন সড়কেও এই জ্যামের দেখা মেলে। প্রতিদিনই জ্যামজটের শিকার হন সাধারণ মানুষ, ভোগান্তিতে পড়েন তারা। এমন অবস্থা দেখা যায় কিছু ক্ষেত্রে অ্যাম্বুলেন্সও থাকে, অ্যাম্বুলেন্সের মুমূর্ষু ব্যক্তি বা রোগীও থাকে, আর সেই ক্ষেত্রেও জ্যামজট নিরসন করে সঠিক সময় হাসপাতালে পৌঁছানো সম্ভব হয়ে ওঠে না তাদের। দর্শক, ইতিমধ্যে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে রং সাইড দিয়ে আসা একজন অটোরিকশা চালককে পুলিশ যখন থামানোর চেষ্টা করে, এই মুহূর্তে জ্যামজটটি আরো বেড়ে যায় এবং রোডের যে অবস্থা সেই অবস্থাটা আরো বিব্রতকর পরিস্থিতি পরে দেখা যাচ্ছে যে দুজন আইন শৃঙ্খলা বাহিনী সেই অটো চালকের সাথে কথা বলছেন এবং উল্টো দিকে তাকে সরে যাওয়ার জন্য বলছেন। যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে একটি অটোরিকশা এবং যারা রয়েছেন তারা আইন রাস্তার যে নিয়মকানুন সেই নিয়মকানুন না মেনে উল্টো পথে আসছেন। আর এছাড়াও প্রত্যেকটা রাস্তার মোড়ে জ্যামজটের সৃষ্টি হচ্ছে, ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। নীলক্ষেত মোড় এবং নিউ মার্কেটের যে সড়ক সেই সড়কে হওয়ায় ইতিমধ্যে তারা মার্কেটে যারা আসছেন তারাও কাজ করছেন। এছাড়াও জনগণ ভোগান্তিতে পড়ছেন এই জ্যামজটের কারণে। আসলে এই জ্যামজটের নিরসনের উপায় কি এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না আসলে কি করলে এই জ্যামজট নিরসন করা যায়। আইন শৃঙ্খলা বাহিনীর যে ট্রাফিক কর্মকর্তা যারা দায়িত্ব রয়েছেন তারাও বিব্রত পরিস্থিতিতে পড়ছেন এই দিকটিতে। মানুষ মানছে না কোনো রুলস, মানছে না কোনো রাস্তার নিয়ম কানুন।
ঘন্টার পর ঘন্টা মানুষ জ্যামে আটকে আছেন, ভোগান্তিতে পড়ছেন। এছাড়াও রাজধানীতে সৃষ্টি হচ্ছে জনদুর্ভোগ। দর্শক, যদি একটু বলি রাজধানীর যে জ্যামের যে পরিস্থিতি বা যে যানজট সৃষ্টি হচ্ছে, সে যানজটের জন্য মানুষ সময় মতো না পারছে তারা নিজের গন্তব্য স্থানে পৌঁছাতে, না পারছে নিজের অফিসে পৌঁছাতে ঠিক মতো। প্রতিনিয়তই এই রাস্তাটিতে পড়ছে ইফতার এবং ইফতারের আগ মুহূর্তেও জ্যাম। দৈনন্দিন দিন থেকেও আর রমজান মাসও থাকে এই রোডটিতে ভয়ানক যানজটের অবস্থা, বিপদের অবস্থা থাকেন আইন শৃঙ্খলা বাহিনীর যারা কর্মরত রয়েছেন তারাও এবং ট্রাফিক মেনটেন যারা করছেন তারাও বিব্রত পরিস্থিতিতে পড়ছেন। সাধারণ জনগণ যারা রয়েছেন, অটো চালক, ভ্যান চালক এবং সিএনজি চালক যারা রয়েছেন, মানছেন না তারা রুলস ফলো করছেন না রাস্তার যেই নিয়ম কানুন। বিব্রতকর পরিস্থিতিতে আটকে গেছেন সাধারণ জনগণ, ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকছেন সাধারণ মানুষ। আসলে এই যানজটের নিরসনের উপায়টা কি? এখন পর্যন্ত ঢাকা শহরে যানজটের নিরসনের যে বিষয়টি, সেই বিষয়টিকে দৃষ্টিগোচর করছে না আইন শৃঙ্খলা বাহিনী।
অটো রিক্সা অবৈধ, তার বাংলা আছে, গিলা রিক্সা মনে করেন যে পার্কিং করে বসা থাকে, সিএনজি আছে, মোটর সাইকেল আছে, সব পার্কিং করে বসা থাকে মার্কেট, এই কারণে জ্যাম থাকে। দেন বড় গাড়ি কয়টা আর রিক্সা অটো কতগুলা, বহুত সমস্যা ভাই। আমাকে মনে আগে তো 3 টিপে, এখন 2 টিপে। আপনি মনে করেন 3 সিঙ্গেল মনে দিন শেষ। হ্যাঁ, বহুত টাকা খরচ আমাদের। মনে আগে মনে হয় আছে 2000-2500 টাকা বেতন পাইতাম, এখন 700-800 টাকা বেতন পাই। মাজন পাইতো 3000, মাজন পাইতেছে 1500 টাকা, 1500 টাকা নাই। এখন দেখবো আর কি করবো আর, কারণ এরা তো মনে পারতাছে না। রিক্সা লাগালে কি করবো, কারণ এরা তো মনে হয় দেন বিশৃঙ্খলা সৃষ্টি করে খালি ওরা। হ্যাঁ, ওরা কোনো পরিবেশ রাখে না, বেলাইনে চল খালি বেলাইনে। এক জায়গায় মনে হয় দাঁড়া থাকবো, হ্যাঁ সারা দিনে দাঁড়া থাকবো, ঠিক আছে ভাইয়া।
আমরা কথা বলছিলাম একজন।
কষ্ট তো হয়, বাড়ির সাথে কষ্ট হবে না, বাড়ির সাথে কষ্ট হবে, ঘরের কষ্ট হবে ওইটা তো। এই অটো তো গাড়ি চালান যায় না, তা 5-7 মিটার কামে করেন তো কষ্ট করে এই কোনো রকম চলে আল্লাহ তালা। এই।
দর্শক, আজ যেমনটি দেখছেন যে সারাদিন আর রমজান শেষে যারা সাধারণ মানুষ যারা রয়েছেন যানজটের যে ভোগান্তি, সেই ভোগান্তির শিকার হচ্ছেন তারা এই দিকটিতে। এছাড়াও ইফতারের পরপরই মানুষ তার গন্তব্য স্থানে পৌঁছানোর চেষ্টা করলেও এছাড়াও ইফতারের আগ মুহূর্ত প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যায় ঢাকা শহরের যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে যানজটের সৃষ্টি হচ্ছে, মেনটেন করতে পারছে না আইন শৃঙ্খলা বাহিনী যারা ট্রাফিক দায়িত্ব কর্মকর্তার দায়িত্বে রয়েছেন তারাও বিব্রতিকর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে এবং ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ এবং সাধারণ মানুষ সহ আইন শৃঙ্খলা বাহিনীও। ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হচ্ছে জ্যামে। কেউ কেউ লেট করছেন তাদের গন্তব্যস্থানে পৌঁছাতে। এছাড়াও দেখা যাচ্ছে যে ট্রাফিক মেনটেন করাটাও মুশকিল সাধ্য হয়ে পড়েছে ট্রাফিক কর্মকর্তাদের ক্ষেত্রে। মানছেন না রাস্তার যেই রুলস, মানছেন না রাস্তাঘাটের সেই আইনগুলোকে। যদি আপনাদেরকে একটু ওই দিকটাতে দেখানোর চেষ্টা করি, প্রায় ঘন্টা এক হবে তারা জ্যামে এখনো বসে আছেন। রাস্তার যেই রোড ম্যাপের যে রুলসগুলো রয়েছে সেই রুলসগুলো মেনটেন করতে হিমশিম খাচ্ছেন ট্রাফিক পুলিশ। এছাড়াও দেখা যাচ্ছে না ভালো মতো মেনটেন করতে পারছেন ট্রাফিক পুলিশ, দুই একজন ছাড়াও বেশি কাউকে দেখা যাচ্ছে না এই দিকটিতে।
মানা হচ্ছে না রাস্তার আইন কানুন, বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে রাস্তায়। বাস চলাচল চলে ঝামেলায় পড়ছেন অটোরিকশা, ভ্যান চালক, রিক্সা চালকদের কারণে বিভিন্ন রকম যানজটের সৃষ্টি হচ্ছে এই রোডটিতে। ভালোভাবে দেখা যাচ্ছে না, ট্রাফিক মেনটেনরত যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকেও দেখা যাচ্ছে না, তারা ঠিক মতো তাদের যে কার্যক্রম সেই কার্যক্রম পালন করতে এছাড়াও পেরে উঠছেন না সাধারণ যেই রিক্সা চালক, ভ্যান চালক এবং বাস ড্রাইভার রয়েছেন তাদের সাথে। দর্শক, এই ছিল জনদুর্ভোগ নিয়ে যানজটের শেষ পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করেছে আপনাদের মাঝে ঢাকা নিউ মার্কেট এবং খিলক্ষেত এলাকা থেকে। জামিল হোসেন জিতু, VOD Bangla, Dhaka.